তাহলে ভালোই হচ্ছে স্যার।
চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য ডাক্তার সামিল উদ্দিন আহমেদ শিমুল সহ তার পরিবারের বিরুদ্ধে জমি বিক্রয়ের নামে প্রতারণার অভিযোগ উঠেছে। নিজস্ব প্রতিবেদক ওহিদুজ্জামান রিপনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে জানা যায়, শনিবার বিকেলে শিবগঞ্জ বাজারে আয়োজিত সংবাদ সম্মেলনে এই অভিযোগ করেন ভুক্তভোগী পরিবার। লিখিত বক্তব্যে ইলিয়াস উদ্দিন বলেন, চাঁপাইনবাবগঞ্জ এক আসনের সাবেক সংসদ সদস্য ডাক্তার সামিল উদ্দিন আহমেদ শিমুলের পৈতৃক সাড়ে দশ কাঠা জমি বিক্রয়ের জন্য গত দুই হাজার একুশ সালের বিশে অগস্ট তাদের মনকসার বাসায় আলোচনা করে রাজনগর মৌজার একানব্বই নম্বর আর এস উনিশশো পঞ্চান্ন ও উনিশশো ছাপ্পান্ন এর দাগের প্রতি কাঠা জমির মূল্য নির্ধারণ করা হয় এক লাখ পঞ্চাশ হাজার টাকা। পরে দুই দফায় সাবেক এমপির ভাই মুকির উদ্দিন আহমেদ দীপুকে পাঁচ লাখ টাকা দেওয়া হয়। কিন্তু জমির দাম হঠাৎ করে কোনো কারণ ছাড়াই কাঠাপ্রতি আরও বিশ হাজার টাকা দাবি করলে বাধ্য হয়ে তাতেই রাজি হয়। গত বছরের ছয় মে জমি রেজিস্ট্রি করার সিদ্ধান্ত নেওয়া হয়। সে সময় তারা সকালে ঢাকায় অবস্থান করায় কমিশনের কাছে রেজিস্ট্রির পরামর্শ দেন। সেই অনুযায়ী আমাদের কাছ থেকে ষাট হাজার টাকা নিয়ে বিমানে তাদের ঢাকায় বাসভবনে পৌঁছায়। কিন্তু সেই দিন তারা জমি রেজিস্ট্রি না দিয়ে বিভিন্ন টালবাহানা করে ঢাকা থেকে ফিরিয়ে দেন। এরপর থেকে জমি রেজিস্ট্রি না দিয়ে বিভিন্নভাবে টালবাহানা করে কালক্ষেপণ করে আসছেন। লিখিত বক্তব্যে তিনি অভিযোগ করে আরও বলেন, বর্তমানে বিভিন্ন লোকজনদের দিয়ে হুমকি দিচ্ছেন সোহেল আহমেদ পলাশ ও শাকিল উদ্দিন আহমেদ বাপ্পি সহ তাদের ওয়ারিশরা। এছাড়াও ওই জমিটি অন্য একজনের নিকট আরও বেশি দামে বিক্রি করা পায়তারা করছেন বলে সংবাদ সম্মেলনে অভিযোগ করা হয়। এ ঘটনায় আইনের আশ্রয় নেওয়ার প্রস্তুতি নিচ্ছি। সংবাদ সম্মেলনে ভুক্তভোগী পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। তবে সাবেক এমপি সামিল উদ্দিন আহমেদ শিমুলের সাথে যোগাযোগ করা হলে তিনি ফোন রিসিভ করেননি। সহোদর ছোট সোহেল আহমেদ পলাশের মোবাইলও বন্ধ পাওয়া যায়। যদিও আরেক ভাই জাকির উদ্দিন আহমেদ মিতু বলেন, মকির উদ্দিন আহমেদ দীপু বিদেশে আছেন, সে টাকা নিয়ে থাকলে তার ব্যক্তিগত বিষয়। Mohibullah Nahin, Prohor twenty four.